মন্দের মূল দিক হলো তিনটি। নাম্বার ওয়ান হলো হিংসা করা। হিংসা যার মধ্যে আছে তার মধ্যে গীবত আছে। হিংসুক লোকই গীবতকারী হয়। এজন্য হিংসা থেকে নিজের জীবনকে গুটিয়ে রাখতে হবে। নবীজি বলেছেন, হিংসা এমন একটা রোগের নাম, হিংসা যদি কেউ করে আগুন যেরকম কাঠকে পড়ে ছারখার করে দেয়, হিংসাও ঠিক তেমনি মানুষের আমলগুলোকে একেবারে নষ্ট করে জাহান্নামের উপযোগী করে তোলে। ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলে দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
মহান আল্লাহ রব্বুল আলামিনের আলিশান দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, নত শিরে সুজুদ পেশ করছি যে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সপ্তাহের শ্রেষ্ঠ দিন জুমার দিনে জুমার নামাজ আদায় করার লক্ষ্যে যথা সময়ে মসজিদে এসে বসার তৌফিক দান করেছেন। এজন্য মহান মনিবের শাখানো কণ্ঠে শুকর গুজার করছি। সকলে জবান ছেড়ে দিয়ে এক যুগে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিবৃন্দ, আলোচনার সূচনায় মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের গুরুত্বপূর্ণ একটি সূরা, সূরা তওবা থেকে 24 নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে সংক্ষিপ্ত আকারে কিছু কথা উপস্থাপন করার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন সবার আগে আমাকে আমল নিয়তে বলার এবং আপনাদেরকে শুনবার জন্য তৌফিক দান করেন। এই জন্য আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করছি। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ, আমরা পড়ি আমিন। সম্মানিত মুসল্লিবৃন্দ, যেখান থেকে আমি তেলাওয়াত করেছি সূরা তওবার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কয়েকটা বিষয় এখানে কথা বলেছেন। আমার ভাইয়েরা, মন্দের মূল দিক হলো তিনটি। নাম্বার ওয়ান হলো হিংসা করা। হিংসা যার মধ্যে আছে তার মধ্যে গীবত আছে। হিংসুক লোকই গীবতকারী হয়। এজন্য হিংসা থেকে নিজের জীবনকে গুটিয়ে রাখতে হবে। নবীজি বলেছেন, হিংসা এমন একটা রোগের নাম, হিংসা যদি কেউ করে আগুন যেরকম কাঠকে পড়ে ছারখার করে দেয়, হিংসাও ঠিক তেমনি মানুষের আমলগুলোকে একেবারে নষ্ট করে জাহান্নামের উপযোগী করে তোলে। নাউজুবিল্লাহ বলেন। হিংসা থেকে নিজের জীবনকে গুটিয়ে রাখতে হবে। নাম্বার টু হলো, এক নাম্বার হলো হিংসা করা যাবে না, দুই নাম্বার হলো লোভ থাকা যাবে না, অবৈধ লোভ লালসা থাকা যাবে না। কিন্তু নারীর প্রতি টান আছে না নাই বলেন? নারীর প্রতি টান তো আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যুইনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কনাতিরিল মুকানতারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামা ওয়াল আনআমি ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতুদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। জোরে বলুন আল্লাহু আকবার।
নারীর জন্য নারীর প্রতি টান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন পুরুষকে, আর পুরুষের জন্য পুরুষের প্রতি নারীকে টান দিয়েছেন। এই টানটা হতে হবে বৈধ টান না অবৈধ টান বলেন? বৈধ টান থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে ছয়টা জিনিসকে আকর্ষণীয় করে বানিয়েছেন। তার মধ্যে এক নাম্বার হলো নারীর প্রতি পুরুষের আকর্ষণ, আর পুরুষের প্রতি নারীর আকর্ষণ। আকর্ষণটা দিয়েছেন কে? আসতে বলবেন না, আকর্ষণটা দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন এই আকর্ষণটা দিয়েছেন। নারীর প্রতি তো পুরুষের টান থাকবে, সেই টানটা হতে হবে বৈধ টান। এই টানটা অবৈধ থাকা যাবে না। কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ হলো আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে সাক্ষাৎ করা। বলেন সুবহানাল্লাহ। ছয়টা জিনিসকে আল্লাহ রাব্বুল আলামিন আকর্ষণীয় করে বানিয়েছেন, তার মধ্যে এক নম্বর হচ্ছে নারীর প্রতি পুরুষের আকর্ষণ। সুবহানাল্লাহ পড়েন। কিন্তু আল্লাহ বলেছেন এর মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে সাক্ষাৎ করা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে সাক্ষাৎ করা এইটা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে যদি সাক্ষাৎ হয়ে যায় তাহলে আমাদের চিন্তার কোনো কারণ থাকবে না। বলেন ঠিক কিনা আমার ভাইয়েরা? এই জন্য এই টানটা হতে হবে বৈধ টান। এক সময় আমরা আল্লাহর কাছে ছিলাম, এখনো আল্লাহর দুনিয়ায় আছি, আল্লাহর দেওয়া নিয়ামতগুলো বক্ষণ করতেছি, আল্লাহর দেওয়া অক্সিজেনগুলো আমরা নিচ্ছি। একটা একটা মিনিটের জন্য যদি অক্সিজেন বন্ধ হয়ে যায় তাহলে কোনো মানুষ দুনিয়ায় থাকতে পারবে না, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দা শোনো, এত সুন্দর করে তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছি, এই দুনিয়ার জমিনের মধ্যে তোমাকে আমি ছেড়ে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বান্দাকে প্রশ্ন করে বলেছেন, আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআও ওয়া কারহা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে বললেন, দুনিয়ার জমিনের মধ্যে তোমরা বান্দা এসেছ, এই দুনিয়ার জমিনের মধ্যে থাকা অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের দিন ব্যতীত অন্য দিনকে, জীবন ব্যবস্থাকে কিভাবে তোমরা জীবন ব্যবস্থা হিসাবে গ্রহণ করো। আল্লাহ বলেছেন, ইসলামকে বাদ দিয়ে অন্য দিনকে কিভাবে জীবন ব্যবস্থা হিসাবে তোমরা গ্রহণ করতে চাও, অথচ আল্লাহর দুনিয়ার মধ্যে যত সৃষ্টি রয়েছে, ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক, আল্লাহ রব্বুল আলামিনের কাছে আত্মসমর্পণ করে। বলেন সুবহানাল্লাহ।
এই পৃথিবীর সমস্ত সৃষ্টি কার কাছে আত্মসমর্পণ করে? আল্লাহর কাছে আত্মসমর্পণ করে। এই জন্য আল্লাহ বলেছেন, দিন ইসলামকে বাদ দিয়ে কিভাবে তোমরা অন্য জীবন ব্যবস্থাকে জীবন ব্যবস্থা হিসাবে গ্রহণ করতে চাও, অথচ এই দুনিয়াতে আমি আল্লাহ পাকের যত সৃষ্টিকুল রয়েছে সমস্ত সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আত্মসমর্পণ করে। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর সমস্ত সৃষ্টিজীব সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে, বলেন সুবহানাল্লাহ। কিন্তু বান্দার মধ্যে সমস্যা আছে না নাই? বান্দা আল্লাহর জিকির করতে চায় না। আল্লাহ রাব্বুল আলামিনের জিকির সর্বদা আমাদের করতে হবে, মনকে সংকীর্ণ রাখা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন এক আয়াতের মধ্যে সুন্দর করে বলেছেন, খলিকাল ইনসানু হালুআন ইযা মাসসাহুশ শাররু জাজুআ ওয়া ইযা মাসসাহুল খায়রু মানুআ। জোরে বলুন আল্লাহু আকবার। মানুষকে বানানো হয়েছে ছোট মন করে। কি করে? মানুষের মন হলো একেবারে ছোট। মানুষকে বানানো হয়েছে ক্ষুদ্র মন করে, কিন্তু মনকে আকাশের মতো উদার করতে হবে। মানুষ যখন বিপদে পড়ে ঘাবড়ে যায়, আর যখন কোনো কিছু অর্জন হয়ে যায় ওই সময় আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে যায়, ঠিক কি না? যখন কোনো বিপদ চেপে আসে মানুষ ঘাবড়ে যায়, হতাশ হয়ে যায়, আর যখন কোনো কিছু পেয়ে যায়, অর্জন হয়ে যায়, আল্লাহকেই ভুলে যায়। এমন মানুষ দেশের মধ্যে আছে না নাই? এই জন্য আল্লাহ বলেছেন, বান্দা তোমার মনকে আমি ছোট করে বানিয়েছি, তোমার মনকে আকাশের মতো উদার করতে হবে, মনকে বড় করতে হবে, সব সময় জিকির করতে হবে। কার? আসতে বলবেন না, সব সময় জিকির করবো কার? আল্লাহ রাব্বুল আলামিনের জিকির সর্বদা আমার আপনার করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দা শোনো, তোমার এক নম্বর কাজ কি? ওয়া মিনান নাসি মান ইয়াবুদুল্লাহা আলা হারফিন ফাইন আসাবাহু খায়রুন ইতমাআন্না বিহি ওয়া ইন আসাবাতহু ফিতনাতুন ইনকালাবা আলা ওয়াজহিহি খাসিরাদ দুনিয়া ওয়াল আখিরাতা যালিকা হুয়াল খুসরানুল মুবিন। জোরে বলুন আল্লাহু আকবার। সূরা হজের 11 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, দুনিয়ার জমিনের মানুষ যদি আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য বাদ দিয়ে দেয়, স্পষ্ট ঘোষণা হলো সেই সমস্ত লোক ক্ষতির মধ্যে রয়েছে। দুনিয়ার মানুষ যদি আল্লাহর আনুগত্য করা বাদ দেয়, আনুগত্যের জন্য এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনকে যদি তারা সিলেকশন না দেয়, আল্লাহ রাব্বুল আলামিনকে যদি এক নম্বর আনুগত্য না করে, আল্লাহ সূরা হজের 11 নম্বর আয়াতের মধ্যে সুন্দর করে বলেছেন, স্পষ্ট ঘোষণা হচ্ছে সেই সমস্ত মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, সেই সমস্ত মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। এই জন্য এক নম্বর আনুগত্য করতে হবে কার?
17টি খারাপ গুণের মধ্যে, কর্মকাণ্ডের মধ্যে এই 17টি খারাপ কর্মকাণ্ড যদি কোনো মানুষের মধ্যে পাওয়া যায়, সে দুনিয়ায় ক্ষতিগ্রস্ত হবে, আখিরাতেও ক্ষতিগ্রস্ত হবে। তার মধ্যে এক নম্বর হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করতে হবে। কার আনুগত্য করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য কেন আমরা করব না? আল্লাহ সুন্দর করে বলেছেন, বান্দারে এত সুন্দর করে তোমাকে আমি বানালাম, তোমার বডির মধ্যে নজর করলেই দেখতে পাবা তোমার শরীরের মধ্যে যে রক্তগুলো চলাচল করে, এই রক্তগুলোকে ছাকার জন্য সুন্দর দুইটা কিডনি দিয়েছি। এই কিডনির ওজন কত বলেন? কিডনির ওজন কত? কিডনির ওজন হচ্ছে 200 গ্রাম। সুবহানাল্লাহ পড়েন। এক একটা কিডনির ওজন কত গ্রাম? 200 গ্রাম। কিডনি যখন ড্যামেজ হয়ে যায়, অকেজো হয়ে যায়, ওই সময় দেখবেন ডায়ালাইসিস করতে হয়, করতে হয় না? ডায়ালাইসিস মেশিনের ওজন হচ্ছে 100 কেজি। কত কেজি? 100 কেজি। অথচ 100 কেজির ওজনের সেই মেশিনের কাজ আমার আপনার দেহের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মাত্র 200 গ্রামের মধ্যে করে দিচ্ছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন তোমার দেহের মধ্যে কিডনি দিয়েছি, একটা কিডনি যদি অকেজো হয়ে যায় আর একটা কিডনি রয়েছে, এই কিডনির কাজ হচ্ছে রক্তগুলোকে ফিল্টারিং করা। আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর নিয়ামত দিয়েছেন, বলেছেন বান্দারে এক নম্বর কাজ হচ্ছে আমি আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করতে হবে। সুবহানাল্লাহ পড়েন। যদি কিডনির ওজন 100 কেজি হতো আর আমার আপনার ওজন যদি 50-60 কেজি হতো, তাহলে চলাচল করতে গিয়ে মানুষ আগে যাইতো না কিডনি হাতে নিতে হতো? কিডনিকে হাতের মধ্যে নিতে হতো, তাহলে অসুবিধা হয়ে যেত। আল্লাহ সুন্দর করে মানুষকে বানিয়েছেন, শুধু বানানি নাই, ব্যালেন্স করেছেন, এগুলোকে সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন সাজিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য এক নম্বর আনুগত্যের জন্য নির্বাচন করতে হবে আল্লাহ রাব্বুল আলামিনকে। আরেকটা আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে কিভাবে আনুগত্য করতে হবে সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন, যেখান থেকে তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি।
ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার 24 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ও নবীজি আপনি তাদেরকে জানিয়ে দেন, তারা যদি তিনজনকে, এক নাম্বার হলো আমি আল্লাহকে, দুই নাম্বার হলো নবীজি আপনাকে, আর তিন নাম্বার হলো সেই পথ যেই পথ হলো জিহাদের পথ। এই তিনটা জিনিসকে যদি আটটা জিনিসের চাইতে বেশি প্রাধান্য না দেয় তাহলে তারা ক্ষতির মধ্যে নিমজ্জিত। তাদের শাস্তি কি আপনি তাদেরকে জানিয়ে দেন। এক নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নিঃসন্দেহে তোমাদের বাবা, এক নাম্বার কি? তোমাদের বাবা। আমাদের বাবা আছে না নাই? এই পৃথিবীতে মাত্র দুইজন লোকের বাপের কোনো পরিচয় ছিল না। কয়জন? এক নাম্বার হচ্ছে হযরতে আদম আলাইহিস সালাতু সালামের বাপের কোনো পরিচয় নাই। আর দুই নাম্বার হচ্ছে ইন্না মাসালা ঈসা কামাসালি আদম, হযরতে ঈসা আলাইহিস সালাতু সালামের বাপের কোনো পরিচয় ছিল না। এই পৃথিবীতে মাত্র দুইজন লোকের বাপের পরিচয় ছিল না, কিন্তু আমাদের বাপ আছে না নাই? বাপের দাম বেশি না মায়ের দাম বেশি বলেন? বাপের দাম বেশি না মায়ের দাম বেশি? বাপের দামটা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছেন, কিন্তু মায়ের হক বেশি। সুবহানাল্লাহ পড়েন। হাদিসের মধ্যে এসেছে, বাবা যদি নারাজ হয়ে যায় আল্লাহ নারাজ হয়ে যান, আর বাপ যদি খুশি থাকে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যান, বলেন সুবহানাল্লাহ। আর মায়ের হকটাকে আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে বেশি বাড়িয়ে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। একটা মা যখন সন্তান দুনিয়ার জমিনের মধ্যে ভূমিষ্ঠ হয়, ডেলিভারি হয়, মায়ের যখন ডেলিভারি হয়ে যায়, সন্তান যখন দুনিয়ায় আসে যত পরিমাণ কষ্ট হয়, আজকের মেডিকেল সায়েন্স বলেছেন মানব দেহের 22টি হাড় যদি একসঙ্গে ভেঙে দেওয়া হয় যতটুকুন না কষ্ট হয়, একটা সন্তান দুনিয়ায় আসার সময় একটা মায়ের তার চাইতে বেশি কষ্ট হয়। আল্লাহু আকবার বলেন। এই জন্য হাদিসের মধ্যে এসেছে, একজন মুজাহিদ জিহাদের ময়দানে যুদ্ধ করতে গিয়ে যতটুকুন সওয়াব অর্জন করে, আল্লাহ রাব্বুল আলামিন একটা মহিলা যখন বাচ্চা ডেলিভারি করে ওই সময় তার আমলনামায় মুজাহিদের চাইতে বেশি সওয়াব লিখে দেন, বলে সুবহানাল্লাহ। এই জন্য বাপেরও দাম কম নয়, মায়েরও দাম কম নয়। জোরে বলেন সুবহানাল্লাহ। কিতাবের এই যে কোরআনের যে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এখানে আট শ্রেণীর লোক, আট শ্রেণীর চাইতে যদি আমি আল্লাহকে আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিন নম্বরের জিহাদকে যদি তোমাদের পছন্দ বেশি না হয় তাহলে তোমরা ক্ষতির মধ্যে, অবশ্যই তোমরা ক্ষতির মধ্যে আসো। এর মধ্যে এক নম্বর হচ্ছে কুল ইন কানা আবাউকুম, তোমাদের বাবাদেরকে। দুই নম্বর হচ্ছে ও আবনাউকুম, তোমাদের সন্তানদেরকে। তিন নম্বর হচ্ছে ওয়া ইখওয়ানুকুম, তোমাদের ভাইদেরকে। চার নম্বর হচ্ছে ও আজওয়াজুকুম, তোমাদের স্ত্রীদেরকে। পাঁচ নম্বর ও আশিরাতুকুম, 5 নম্বর হচ্ছে তোমাদের গোত্রীয় যে লোকজন রয়েছে তাদেরকে। 6 নম্বর হচ্ছে ওয়া আমওয়ালু নিকতারাফতুমুহা, তোমাদের অর্জিত ধন সম্পদগুলো। 6 নম্বর হচ্ছে ওয়া তিজারাতুন তাকশাউনা কাসাদাহা, তোমাদের যে ব্যবসায়িক কষ্টার্জিত ব্যবসায়িক পণ্য রয়েছে এইগুলো। এরপরে 7 নম্বর হচ্ছে ওয়াতার দৌ নাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলি। 7 নম্বর হচ্ছে তোমাদের যে সুন্দর বাড়িঘর রয়েছে, এই 8 শ্রেণী যদি তোমার কাছে আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 নম্বর জিহাদের চাইতে বেশি পছন্দ হয়ে যায়, তাহলে মনে রেখো তুমি ক্ষতির মধ্যে আসো। কিসের মধ্যে আসো? ক্ষতির মধ্যে আসো। অর্থাৎ এই 8 শ্রেণীকে 8 শ্রেণীর চাইতে বেশি ভালোবাসতে হবে আল্লাহকে, রসুলকে আর জিহাদকে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আজকাল জিহাদ শব্দটাকে কলঙ্কিত করা হচ্ছে, ঠিক কিনা? জিহাদকে জঙ্গির সঙ্গে অপপ্রচার করা হচ্ছে, অর্থাৎ অথচ জিহাদের মর্যাদা এতটুকু, আপনার অন্তরের মধ্যে যদি জিহাদের চেতনা লালন করেন, জিহাদের তামান্না বুকের মধ্যে ধারণ করে যদি আপনার মরণ বিছানায় হয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শাহাদাতের মর্যাদা দিয়ে বিনা হিসাবে জান্নাতের মধ্যে ঢুকিয়ে দিবেন, বলেন সুবহানাল্লাহ। তাদের কবরের মধ্যে কোনো আযাব হবে না, বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আজকাল জিহাদ শব্দটাকে কলঙ্কিত করা হয়েছে। জিহাদ বলতে মানুষের ধারণা হলো সন্ত্রাস, জিহাদ বলতে মানুষের ধারণা হলো জঙ্গি, অথচ জিহাদের সঙ্গে জঙ্গি সন্ত্রাসের কোনো সম্পর্ক নাই। সুবহানাল্লাহ। পরে মুসলমান আজকাল ইমানকে বিক্রি করে দিচ্ছে তার নেতাকে, নেত্রীকে খুশি করতে গিয়ে, ঠিক কিনা? নেতাকে খুশি করতে গিয়ে নিজের ইমান পর্যন্ত বিলীন করে দিচ্ছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের একটা আয়াতের মধ্যে সুন্দর করে বলেছেন, তোমার এক নম্বর দল করতে হবে, সেই দলটা হতে হবে কার দল? আল্লাহর দল। আল্লাহ কোরআনে বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। জোরে বলুন আল্লাহু আকবার। এমন একটা দল তোমার করতে হবে যেই দল তোমাকে সৎ কাজে আদেশ করবে, অসৎ কাজে নিষেধ করবে, সেই দলটা করতে হবে। সেই দলটা দুনিয়ার কোনো দল নয়, সেই দলটা হলো একমাত্র আল্লাহর দল। বলেন সুবহানাল্লাহ। নেতার নেতৃত্ব তোমার মানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন একটা আয়াতের মধ্যে সুন্দর করে বলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন এক নম্বরে আনুগত্য করো আল্লাহর, দুই নম্বরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। 3 নম্বর হচ্ছে তোমাদের যে লিডার থাকবে, সমাজের মধ্যে যে নেতা থাকবে, নেতার নেতৃত্ব মানতে হবে। আর নেতার নেতৃত্ব মানতে গিয়ে যদি দেখো নেতা ভুলের মধ্যে আছে, ফিরে আসতে হবে আল্লাহ এবং রসুলের দিকে। কারণ সব কিছু বাদ দিতে পারি, আল্লাহ এবং রসুলকে বাদ দেওয়া যাবে না, ঠিক কিনা বলেন? এই জন্য আনুগত্য 1 নম্বর কার করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন। আবার এখানে আর একটা বিষয় আমাদের বুঝতে হবে যে আনুগত্য এক জিনিস, ভালোবাসা আর এক জিনিস। কারণ আবু তালেবের মধ্যে ভালোবাসা ছিল, কোনো আনুগত্য ছিল না। কিন্তু খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে ভালোবাসাও ছিল, আনুগত্যও ছিল। আবু তালেব জান্নাতি না জাহান্নামী? আবু তালেব জান্নাতি না জাহান্নামী? জাহান্নামী। কিন্তু হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি জান্নাতি না জাহান্নামী? জান্নাতি। কারণ তার মধ্যে ভালোবাসাও ছিল, আনুগত্যও ছিল। কিন্তু আবু তালেবের মধ্যে শুধু ভালোবাসাই ছিল, আনুগত্য ছিল না। নবীজির জন্য অনেক কষ্ট করেছেন, জেল খেটেছেন, বয়কটে থেকেছেন, ব্যবসা বাণিজ্য শিখিয়েছেন। কিন্তু যখন ইন্তিকাল করবেন, ইন্তিকালের আগ মুহূর্তে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার শিহরে বসে তার মাথা থেকে পা পর্যন্ত হাতের বরকতি হাতের সোয়া লাগিয়ে দিলেন। এক পর্যায়ে বললেন, চাচা একটা বারের জন্য কালেমার ঘোষণা দেন, আপনার জান্নাতের জিম্মাদার আমি হয়ে যাব। কিন্তু আবু তালেব বলল, ও মুহাম্মদ, এই জাতীয় প্রশ্ন আর আমাকে করো না, এই জাতীয় প্রশ্ন আর আমাকে করো না, কালেমার বাণী গ্রহণ করার কথা আমাকে বলো না, কারণ আমার বাপ দাদা যেটা করেছে আমি সেটা করতে রাজি, আমি ইসলাম কবুল করতে চাই না। শেষ পর্যন্ত কালেমার বাণী গ্রহণ না করে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল। কিন্তু জাহান্নামের মধ্যে সবচাইতে কম শাস্তি যার হবে তার নাম হচ্ছে আবু তালেব। এরপরেও তাকে জাহান্নামের দুইটা জুতা পরিধান করে দেওয়া হবে। হযরত আবু তালেবকে সেদিন বলা হবে যে জাহান্নামের মধ্যে সবচাইতে কম বেশি শাস্তি হচ্ছে কার? আবু তালেব বলবে সবচাইতে বেশি শাস্তি আমার হচ্ছে। কথা কি বুঝতেছেন? মাত্র দুইটা আগুনের জুতা পরিধান করে দেওয়া হবে, আগুনের জুতার তাপে তার মাথার মগজগুলো টকবক করে ফুটতে থাকবে। নাউজুবিল্লাহ পড়েন। এই জন্য ঈমান থাকতে হবে। শুধু নবীর প্রতি ভালোবাসা রাখলাম, আনুগত্য থাকলো না, সেই ভালোবাসার তার পয়সার দাম আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নাই। সম্মানিত হাজিরিন, সাহাবায়ে কেরাম নবীজিকে দেখেন কেমন ভালোবেসেছেন। হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে অনেক ভালোবেসেছেন। ভালোবাসতে গিয়ে এক পর্যায়ে বদর নামক প্রান্তরের মধ্যে তিনি চলে গেলেন। বদর যুদ্ধের মধ্যে গিয়ে তিনি দেখতে পেলেন, বদর যুদ্ধ ছিল বাপ বেটার যুদ্ধ, জামাই শ্বশুরের যুদ্ধ। তিনি যুদ্ধের ময়দানে হাজিরা দিয়েছেন। তিনি দেখতে পেলেন তার বাবা কাফেরদের পক্ষ নিয়ে যুদ্ধ করতে এসেছেন।
মনে মনে চিন্তা করলেন, আমি যদি আমার বাবাকে তরবারি দিয়ে আহত করে ফেলি, দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেই, তাহলে তো কিয়ামতের তাহলে কেমন হলো? কারণ হাজার হলেও সে আমার জন্মদাতা পিতা। এই কথা মনের মধ্যে আসার পরে তরবারি গুটি পিছন দিকে রওনা হচ্ছিল। পরক্ষণে মনের মধ্যে প্রশ্ন জাগ্রত হলো, আমার বাপ থাকলে কি হবে? সেই তো শিরকের প্রতীক, সেই তো কাফেরদের পক্ষ নিয়ে এসেছে। তরবারিকে আবার কুশমুক্ত করলেন, বাপের গর্দান বরাবর আঘাত হানলেন, মস্তক ছিন্ন হয়ে জমিনের মধ্যে পড়ে রইল। বদর যুদ্ধে মুসলমানদের বিজয় চলে এলো। বিজয়ের পর মুসলমানদের যখন বিজয় হলো, সাহাবায়ে কেরামের মুখের মধ্যে হাসি, কিন্তু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে পানিগুলো গড়িয়ে গড়িয়ে পড়তেছিল। নবীজি বললেন, সাহাবীরা রে, সবার মুখে হাসি দেখতে পাচ্ছে, কিন্তু উবাইদার মুখে কেন হাসির ঝিলিক নাই? সাহাবায়ে কেরাম বললেন, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে এই যুদ্ধের ময়দানে উবাইদা তার নিজের বাবাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। নবীজি উবাইদাকে বুকের মধ্যে আলিঙ্গন করলেন আর বললেন, উবাইদা রে, তুমি আজকে যেই কাজ করেছ মনক্ষুণ্ণ হওয়ার কোনো কারণ নাই, তোমার জন্য আল্লাহর জান্নাতের আটটা দরজা তোমার জন্য অপেক্ষা করতেছে। বলেন সুবহানাল্লাহ। বদর যুদ্ধের মধ্যে বাপ বেটার যুদ্ধ, জামাই শ্বশুরের যুদ্ধ ছিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতে গিয়েছেন, তার সন্তানও যুদ্ধ করার জন্য গিয়েছেন। যুদ্ধ শেষে একদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র হযরত আবু বকরকে বলতেছিলেন, বাবা, আমি যখন যুদ্ধের ময়দানে গিয়েছি, যখন দেখতে পেলাম আপনি যুদ্ধ করতে এসেছেন, আপনাকে দেখে আমি আপনাকে আঘাত হানি নাই। হযরত আবু বকর সিদ্দিক বলেছিলেন, ও কলিজার টুকরা সন্তান, আমি যদি দেখতে পেতাম যে তুমি যুদ্ধ করতে এসেছ, তোমার গর্দানকে আমি দুনিয়ার জমিন থেকে একেবারে দুই খণ্ড করে দিতাম। সুবহানাল্লাহ পরে। কারণ এখানে আল্লাহ বলেছেন, কুল ইন কানা আবাউকুম, তোমার বাপের চাইতে আল্লাহ এবং রসুলকে ভালোবাসতে হবে কম না বেশি? বেশি ভালোবাসতে হবে। বাবার চাইতে, সন্তানের চাইতে, আর শ্রেণীর চাইতে আল্লাহ এবং রসুলকে সব চাইতে বেশি ভালোবাসতে হবে। আবার বদর যুদ্ধ যখন শেষ হয়ে গেল, উহুদের যুদ্ধে হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি যখন আক্রান্তের শিকার হলেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে এক পাশে এনে শুয়ে রাখলেন। আবু উবাইদা নবীজির পাশে বসে বসে দেখতে পেলেন যে নবীজির কপালের মধ্যে কাফেরেরা পাথর নিক্ষেপ করেছে। এক পর্যায়ে নবীজির এই যে কপালের এই পাশ থেকে ডান পাশ দিয়ে লোহার শিক বিদ্ধ হয়েছে, এক পর্যায়ে দাঁত ভেঙে গিয়েছে। যখন দেখতে পেলেন যে লোহা নবীজির কপালের মধ্যে লাগানো, হাত দিয়ে নাড়াচাড়া করতেছিলেন, মনে মনে চিন্তা করলেন নবীজির তো কষ্ট হয়ে যাবে। দাঁত ঢুকিয়ে দিয়ে, মুখ ঢুকে দাঁত দিয়ে এমন জোরে টান মারলেন, দাঁত একেবারে ভেঙে চুরমার হয়ে গেল। নবীজি বলেছেন, ও উবাইদা, তুমি কেন তোমার মুখ দিয়ে দাঁত দিয়ে কেন এই লোহাকে খুলতে গেলা? তুমি তো ইচ্ছা করলে হাত দিয়ে খুলতে পারতা। আবু উবাইদা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মন বলছিল আপনার জন্য আমার জীবন বিসর্জন দিব, কিন্তু বিন্দু পরিমাণ কোনো কষ্ট হবে না। সম্মানিত হাজিরিন, এই জন্য আজকের আলোচনার মূল টপিক ছিল এটাই যে আল্লাহ এবং রসুলকে আর জিহাদকে, এই তিনটা জিনিসকে যদি আমরা জীবনের ওই 8 শ্রেণীর চাইতে কম পছন্দ করি, তাহলে আমার আপনার জন্য ক্ষতি নির্ধারণ থাকবে, জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষিপ্ত হতে হবে। এই জন্য সন্তানের চাইতে, বাবার চাইতে, স্ত্রীর চাইতে, সম্পত্তির চাইতে আল্লাহ এবং রসুলকে আমরা ভালোবাসবো কম না বেশি? বেশি ভালোবাসতে হবে। সব কিছুর চাইতে আল্লাহ এবং রসুলকে বেশি ভালোবাসতে হবে। সম্মানিত হাজিরিন, সংক্ষিপ্ত সময় আমরা আজকে যেই কথাগুলো শুনেছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই কথার উপরে সবার আগে আমাকে আমার ভাইদেরকে আমল করার তৌফিক দান করেন। আমরা পড়ি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।